Hello everyone, welcome to Career Wisdom Study YouTube channel. আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। LIC হাউজিংয়ের তরফ থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের শতাধিক শূন্য পদে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেওয়ার জন্য এই নিয়োগটি করা হচ্ছে। এখানে তোমরা ট্রেনিং চলাকালীন কিন্তু প্রতি মাসে 9,000 থেকে শুরু করে তোমরা 15,000 টাকা পর্যন্ত স্টাইপেনও পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগ সংক্রান্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে ফর্ম ফিল আপের ডেট, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, সেই সঙ্গে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, কতগুলি ভ্যাকান্সি রয়েছে, আবেদন করতে গেলে বয়সসীমা কি লাগবে, অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত লাগছে, সেই সঙ্গে এক্সাম প্যাটার্ন সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। তো আসো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমরা শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে advertisement notification LIC Housing Finance Limited apprenticeship program, যেখানে অল ওভার ইন্ডিয়া থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে 250টি এবং তোমাদের এখানে অ্যাপ্রেন্টিসশিপ পিরিয়ড বলা হয়েছে 12 মাসের তোমাদের প্রশিক্ষণ দেওয়া হবে, যেখানে তোমাদের প্রশিক্ষণ শুরু হচ্ছে আগামী 15ই জানুয়ারি 2024 থেকে। এখানে তোমাদের মান্থলি প্রতি মাসে কিন্তু স্টাইপেন্ড দেওয়া হবে, যেখানে তোমরা 9,000 থেকে শুরু করে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড পেতে পারো, ঠিক আছে? এখানে তোমাদের কিন্তু লোকেশান ওয়াইজ স্টাইপেন্ডটা ভ্যারি করবে, কোনো কোনো লোকেশানে 9,000, কোনো কোনো জায়গায় 15,000, ঠিক আছে? সেটা কিন্তু লোকেশান ওয়াইজ তোমাদের বিভিন্ন রকম থাকবে। এবারে দেখো তোমাদের এখানে বয়স কি লাগবে। এখানে বলা হয়েছে 1 ডিসেম্বর 2023 এই তারিখ অনুযায়ী তোমাদের 20 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে এখানে অ্যাপ্লাই করতে গেলে। সঙ্গে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের এখানে গ্র্যাজুয়েশন পাস করতে হবে যে কোনো শাখায়, এবং সাথে বলা হয়েছে 1 এপ্রিল 2020 থেকে তোমাদের 1 ডিসেম্বর 2023 এই তারিখের মধ্যে কিন্তু গ্র্যাজুয়েশন পাস করতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এখানে কোনো রকম এক্সপিরিয়েন্স লাগবে না, ঠিক আছে? নেক্সট দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন প্রসেস বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখতে পাচ্ছ প্রথম যে পোর্টাল লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে গিয়ে তোমাদের প্রথমে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে তোমাদের এই সেকেন্ড লিঙ্কে গিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু একটা এন্ট্রান্স এক্সাম নেওয়া হবে, সেখানে বলা হয়েছে 100টি এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে। এখানে দেখো তোমাদের কোন কোন টপিকে প্রশ্ন করা হবে, basic banking, investment and insurance along with quantitative reasoning, digital computer literacy, English, এইসব সাবজেক্ট থেকে তোমাদের কিন্তু কোশ্চেন করা হবে। পরীক্ষার সময় থাকবে 60 মিনিট, ঠিক আছে? এবং সেই সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে এন্ট্রান্স এক্সামের ফি লাগবে জেনারেল ক্যাটাগরি এবং ওবিসি ক্যাটাগরি ক্ষেত্রে 944 টাকা, এসসি এসটি মহিলা প্রার্থী হয়ে থাকলে তোমাদের এখানে 708 টাকা ফিস লাগবে, আর পিডাব্লিউবিডি ক্যাটাগরি ক্ষেত্রে 472 টাকা ফিস লাগছে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের ইম্পর্টেন্ট ডেটস। তো এখানে তোমাদের বর্তমানে ফর্ম ফিল আপ চলছে, 22 ডিসেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে, আগামী 31 ডিসেম্বর 2023 পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। তারপরে বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফি বা এক্সাম ফি পে করার লাস্ট ডেট রয়েছে 3 জানুয়ারি 2024। সেই সঙ্গে তোমাদের বলা হয়েছে এন্ট্রান্স এক্সাম নেওয়া হবে আগামী 6 জানুয়ারি 2024 তারিখে। তারপরে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে এবং রেজাল্ট প্রকাশের পর তোমাদের ডিভি এবং পার্সোনাল ইন্টারভিউ হবে 9 জানুয়ারি 2024 থেকে 11 জানুয়ারি 2024 এই তারিখের মধ্যে। এবং তারপরে তোমাদের বলা হয়েছে ফাইনাল সিলেক্টেড ক্যান্ডিডেটদের তোমাদের কিন্তু অফার লেটার ইস্যু করা হবে 12 জানুয়ারি থেকে 13 জানুয়ারি 2024 এই তারিখের মধ্যে। এবং তোমাদের এখানে বলা হয়েছে যারা যারা অফার লেটার অ্যাকসেপ্ট করবে তারা কিন্তু 15 জানুয়ারি থেকে জয়েন করতে পারবে, ঠিক আছে। এরপরে দেখো, তোমাদের এখানে ভ্যাকান্সি বলা হয়েছে, যেখানে তোমাদের স্টেট ওয়াইজ ভ্যাকান্সি রয়েছে। এখানে দেখো প্রথমে সিটি ক্যাটাগরি 1, তারপরে ক্যাটাগরি 2, ক্যাটাগরি 3 ভ্যাকান্সি আছে, তারপরে তোমাদের টোটাল ভ্যাকান্সি বলা হয়েছে। তো এখানে তোমাদের টোটাল কিন্তু 250টি ভ্যাকান্সি রয়েছে। এর মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বলা হয়েছে সিটি ক্যাটাগরি 1-এ 9টা ভ্যাকান্সি আর সিটি ক্যাটাগরি 3-তে 6টা ভ্যাকান্সি, মোট কিন্তু 15টা ভ্যাকান্সি রয়েছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে সিটি ক্যাটাগরি 1-এ তোমাদের স্টাইপেন্ড থাকবে 15,000 টাকা পার মান্থ, আর তোমাদের সিটি ক্যাটাগরি 2 এর ক্ষেত্রে পার মান্থ স্টাইপেন্ড থাকবে 12,000 টাকা, আর সিটি ক্যাটাগরি 3-র মধ্যে তোমাদের এখানে স্টাইপেন্ড দেওয়া হবে পার মান্থ 9,000 টাকা, ঠিক আছে। এ হচ্ছে অফিসিয়াল বিজ্ঞপ্তি। তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবে, সঙ্গে কিন্তু LIC housing finance লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানটি পেয়ে যাবে।